হ্যালো বন্ধুরা, আজকে যে বগুড়ার ইতিহাস সম্পর্কে আপনাদেরকে বলতে যাচ্ছি সেটা মূলত বগুড়ার কটকটে সম্পর্কে। আর এখানেই বগুড়ার মধ্যে অনেক জনপ্রিয় লাভ করেছে। বগুড়া মানেই শুধু মিষ্টি নয়, বরং বগুড়ার Kotkoti. শোনা যায় ব্রিটিশ আমল থেকেই এই Kotkoti তৈরি হচ্ছিল বগুড়ার কিছু বিশেষ পরিবারে। কে বলেন এটা শুধু খাবার না, এটা বগুড়ার গর্ব। আজকে চলুন জানি এই খটখটে মচমচে কটকটের অজানা কিছু গল্প, যা স্বাদে যেমন ইতিহাসও গড়ে তুলেছে।
বন্ধুরা, দ্বিতীয়বার আসলে আমরা আবার ভালো করে দেখাবো, কারণ বেশি ভালো করে দেখাইতে গেলে না বিদেশি পরিচয় দিতে হয়, আর বিদেশি পরিচয় দিতে গেলে আজকে বাদ যেত চারশো টাকা করে, সে জায়গায় তিরিশ টাকা করে গেল।
এই দেখেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর জায়গা দেখেন। এই দেখেন এখনো পর্যন্ত সেই ইয়ে দেখতে পাচ্ছেন প্রাচীরের গাগুলি, প্রাচীরটা এখনো পর্যন্ত আছে। মানে এই যে ঘেরা জায়গাগুলো দেখছেন, এটা হচ্ছে রাজা কি পশুরাজের রাজত্বর মধ্যে এরিয়া।
রাজা
মানে ওই যে ওই পাশগুলো আছে, এটা হচ্ছে পশু রাজ্যের, এটা বাহির অংশ, বাইরের দিকে অংশ, আর ওইটা হচ্ছে তার এরিয়া।
রাজ্যের মাঝের অংশ, এটা বাইরে, আর এগুলো হচ্ছে প্রাচীর। ভেঙে চুরে খান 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 করেছে, শেষমেশ অবশিষ্ট আছে।
হ্যাঁ আচ্ছা ভাই, পশুর পরশুরাম কি ভাই দু ফুট ছিল?
হ্যাঁ
দু ফুট ছিল, দু ফুট।
জি না, পরশুরামের রাজ্যের প্রাচীরের এটা সর্বশেষ অংশ, ঠিক আছে।
প্রাচীর গুলো এত ছোট কেন? ও এর নিচে আছে।
উপর আরো ছিল ভাঙ্গা, নিচে কিছু আছে, উপরে আরো ছিল, ভাঙে ফেলছে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা,
বিজয় করার পরে এটা পুরোটা ভেঙে ফেলা হয়েছে, ভিতরে আরো আছে দেখার মতো।
ও নাইস নাইস। আপনি তো সরকারি ডিপার্টমেন্টের লোক, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ প্রশাসনের লোক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
বাংলাদেশ সরকারের ডিপার্টমেন্টের লোক
আপনাদেরকে কার্ড দিচ্ছি আমি, কারণ সরকার থেকে আমাকে বলা হয়েছে কার্ড দেওয়া।
মাশাআল্লাহ।
আসলে আজকের দিনের ভিতরে সবচেয়ে বড় মিথ্যা কথাটা এখন বলো। হ্যাঁ, আসলে রাজা
এই দেখেন বিখ্যাত কটকটে আসছে আসছে,
নাসিরের কটকটির এখানে
বিখ্যাত কটকটে আসছে,
বিখ্যাত কটকটে আসছে না? তো আসতে দেন, অসুবিধা নেই। আমরা ততক্ষণ দর্শকদেরকে বাংলাদেশের চিত্রগুলো দেখিয়ে দিই, আশপাশকার দেখতে থাকেন, ঠিক আছে?
আপনারাও খান সাথে।
মজার মজার জিনিস দেখাবো আপনাদেরকে, দেখলে আপনাদের মন জুড়ে যাবে, বলবেন যে আরে এত সুন্দর জিনিস তো আমরা দেখিনি, ঠিক আছে? খুবই সুন্দর সুন্দর জিনিস দেখাবো। আর সবাইকে বলবো একটা কথা, যে বাংলাদেশ এসে আপনারা ঘুরে যান, একটু দেখে যান ভাই, দুনিয়াতে কত ইনকাম করবেন, কত কিছু করবেন, তো শুধু বাংলাদেশ বলে না, গোটা বিশ্ব ঘুরেন, গোটা পৃথিবী ঘুরেন।
বাংলাদেশ ঘুরলে সব, বাংলাদেশ ঘুরলে দশ টাকা বাঁচলো সব।
যে কোনো দেশে পার্কে ঘুরতে যাওয়া গুনাহ হবে।
কারণ আল্লাহ তাআলা বলেছে যে আমার সৃষ্টিকে তোমরা ঘুরে দেখো, ঠিক আছে?
কুল সিরু ফিল আরদ, কুল সিরু ফিল আরদ।
আর এটা হচ্ছে শাহ সুলতান মাহমুদ বখলি
নাইস।
টিকিট কাটতে হয় নাকি?
মাহিসওয়ার রহমতুল্লাহ। এখানকার বিখ্যাত কটকটে কি কিসের জন্য?
এখন এখানকার বিখ্যাত Kotkoti, ওয়ালাইকুম সালাম, নাসির ভাইয়ের Kotkoti মহাস্থানের বিখ্যাত Kotkoti. হ্যাঁ, ইন্ডিয়া থেকে বাইরে আসছে, হ্যাঁ ইন্ডিয়া থেকে আসছে ঘোরার জন্য করে। আমার বাড়ি বাংলাদেশে। তো ভাইয়েরা নাসির ভাই প্রচুর নাম শুনেছে, এখন এই Kotkoti বিখ্যাত।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
এখন এই যে দেখেন এই Kotkoti বিখ্যাত কেন?
ভাই এই কটকটি বিখ্যাত কেন?
এটা সৌদি আরবে যেমন খেজুর, বাংলাদেশে আমাদের মহাস্থানে এরকম Kotkoti.
এটা
হ্যাঁ আচ্ছা ভাই, খেয়ে लीजिए भाई, आप भी खाइए,
খেত হুম জাযাকাল্লাহ। বিসমিল্লাহ।
बहुत अच्छा है ना? ये भी মহাস্থান की Kotkoti है, ठीक है,
কেমন লাগছে?
বহুত আচ্ছা, বহুত আচ্ছা, শুক্রিয়া।
अच्छा है না?
হুম,
সৌদি আরবে যায় যেমন মানুষ কি করে খেজুর নিয়ে আসে না, বাংলাদেশে এখানে কেউ আসে, সবাই আসলে এখান থেকে Kotkoti নিয়ে যায়। আর এই নাসির ভাই Kotkoti, এটা হচ্ছে মহাস্থানের, এটা হচ্ছে প্রতিষ্ঠাতা নাসির ভাই, এটা ঠিক আছে, ওনার
আপনার বাড়ি এখানে? ও,
এবং সবচেয়ে পুরান দোকান হচ্ছে আমাদের নাসির Kotkoti.
সবচেয়ে পুরান দোকান এবং সবচেয়ে ভালো।
কটকটে খেতে কেমন?
অস্থির
অস্থির না ভাই? কেমন খেতে?
দুর্দান্ত, দুর্দান্ত, খুব সুন্দর, খুব মজা।
মুহূর্তের ভিতরে কি फौत हो गया, बहुत ही ज्यादा थी लेकिन कितने करीब आ गया।
এ দেখেন, আর ওটা আড়াই আড়াইশো নিয়েছিলাম আমরা, ঠিক আছে।
इसको यहाँ से लो,
खत्म हो गया, खत्म हो गया सब सब।
इसको पकड़ कर बहुत ही मजा आ गया भाई।
ও
वाह,
बांग्लादेश में बहुत बहुत एक नंबर,
बहुत खाने वाला है ये आदमी।
बांग्लादेश में एक Kotkoti बहुत खूबसूरत है।
ये जो हमारा हमारा दोस्त है, ये बहुत खाने वाला है। ये, ये एक आदमी है रे भाई। <laughs> बांग्लादेश में ऐसा आदमी <laughs> नहीं देखा अभी तक, ऐसा ही
কটকটে তো
आप भी खाएगा, आप भी खाएगा तो बोगरा भी आना पड़ेगा, उसके बाद मस्तान भी आना पड़ेगा,
Kotkoti देखिए, Kotkoti है और और है तो
এ এটা কিসের কটকটি ভাই?
Kotkoti मिलेगा, उसके बाद आप भी खाएगा।
एक आप क्या खा लो वीडियो के माध्यम से, आप खा लो खा लो। यह मेरा दोस्त, प्यारे दोस्त है।